নমস্কার সবাইকে, আমি Moumita, primary TET interview related ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সেলফ ইন্ট্রোডাকশনের ওপরে যে ভিডিওটা বানিয়েছিলাম সেই ভিডিওতে আমি বলেছিলাম যে আমার হবি হচ্ছে কুকিং। তো কমেন্ট সেকশনে, ইনবক্সে অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছে যে কুকিং বললে কি ধরনের কোশ্চেন ক্রস কোশ্চেন হিসাবে আমাদের কাছে আসতে পারে। তো আমি আমার interview এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমাকে কিন্তু সরাসরি ওনারা বলেননি যে নিজেকে ইন্ট্রোডিউস করো, সো আমি কিন্তু আমার হবি বলার সুযোগ পাইনি। বাট আপনারা যদি সুযোগ পান তাহলে আপনারা বলতে পারেন। আর আপনারা জিজ্ঞাসা করেছিলেন যে কুকিং রিলেটেড কি কি কোশ্চেন আসতে পারে কুকিং রিলেটেড, সেটাই আমি এই ভিডিওতে বলে দিচ্ছি। কুকিং, তো আমাদের এডুকেশন সিস্টেমে কুকিং বলতে আমরা সরাসরি রিলেট করতে পারি যে মিড ডে মিল স্কিমের সাথে। সো মিড ডে মিল স্কিমের ব্যাপারে আপনাকে পুরোটাই জানতে হবে। আপনি মিড ডে মিল ব্যাপারে তো জানলেন, এবার কুকিং স্পেশালি কি বলছি, আপনাকে ধরুন ওনারা জিজ্ঞাসা করলেন যে সপ্তাহে কোন দিন কি কি খাওয়ানো হয়, এটা আপনাকে জানতে হবে। সপ্তাহে কোন দিন ডিম খাওয়ানো হয়, বাচ্চাদেরকে কটা করে ডিম দেওয়া হয়, বাচ্চাদের শরীর সুস্থ রাখতে গেলে কি ধরনের খাবার আপনি তাদেরকে দেবেন, অর্থাৎ কি ধরনের খাবার আপনি মিড ডে মিলে রান্না করতে বলবেন, পরপর 2 দিন কি ডাল খাওয়ানো উচিত বাচ্চাদের, যদি ডাল না খাওয়ান তাহলে কেন খাওয়াবেন না, ডালের বদলে আপনি কি খাওয়াতে পারেন। সিচুয়েশন বেসড কোশ্চেনে তো আমি অনেক কোশ্চেনই আলোচনা করে দিয়েছি, তার মধ্যে গুরুত্বপূর্ণ কুকিং রিলেটেড সেটা হচ্ছে আপনি যদি শিক্ষক হিসাবে মিড ডে মিলের দায়িত্ব পান, তো মিড ডে মিল পর্যবেক্ষণের দায়িত্ব হিসাবে আপনি কি কি বিষয়ে নজর দেবেন। মিড ডে মিল খেয়ে কোনো বাচ্চা যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে আপনি শিক্ষক হিসাবে কি কি করবেন, এটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। যে মিড ডে মিল খেলো, খাওয়ার পরে বাচ্চাটা অসুস্থ হলো, সমস্ত বাচ্চা হলো না, একটা বাচ্চা হলো, তাহলে আপনি কি করবেন। তারপরে আরেকটা কোশ্চেন, স্কুলের শিক্ষকরা কি মিড ডে মিল খেতে পারেন? তিথিভোজন কি, তিথিভোজন কেন করা হয়? আপনি শিক্ষক হিসাবে স্কুলে যদি তিথিভোজন করান তাহলে আপনি বাচ্চাদেরকে সেই দিন কি কি খাবার খাওয়াতে পারেন। তো আপনারা যদি কুকিং বলেন হবি, তাহলে আমার মনে হয় এই সমস্ত কোশ্চেন আপনাদেরকে রেডি করে যেতে হবে। আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছেন যে যদি আপনারা বলেন যে আপনাদের হবি কবিতা বলা বা কবিতা আবৃত্তি করা, সেক্ষেত্রে কি ধরনের ক্রস কোশ্চেন আপনাদের আসতে পারে। তো দেখুন, আপনি যখনই বলবেন কবিতা রিলেটেড কোনো কিছু হবি, তো আপনাকে সবার প্রথমে এটাই বলতে পারে যে একটা কবিতা আবৃত্তি করে শোনাও। তো আপনাকে কিন্তু আবৃত্তি করে শোনাতে হবে, অর্থাৎ তাল, ছন্দ, লয়ের সাথে সঠিক বাচনভঙ্গির মাধ্যমে আপনাকে একটা কবিতা আবৃত্তি করতে বলতে পারে। সো বি প্রিপেয়ার হয়ে যাবেন। কোন কবি কোন কবিতা লিখেছে, পপুলার কিছু কবিতার নাম, কবিতার বিষয়বস্তু, আধুনিক কবি কে, এই ধরনের রিলেটেড কিছু কোশ্চেন আপনাকে জেনে যেতে হবে। সো আমি এই ভিডিওতে আবার বলছি, যে যার হবি যেটা বলবেন সেই রিলেটেড কোশ্চেন অবশ্যই জেনে যাবেন। যদি আপনি সরাসরি আপনাকে ইন্ট্রোডিউস করার সুযোগ পান তাহলেই বলতে পারবেন, আদারওয়াইজ আমার মতো হলে আপনি তো ওখানে নিজেকে ইন্ট্রোডিউস করার সময়ই পাবেন না, ওনারা তো সেই সুযোগটা আপনাকে দেবে না, তো আপনি বলতে পারবেন না। তো জানি না আপনাদের ইন্টারভিউটা কিভাবে হবে। তো আমার তরফ থেকে অনেক অনেক গুড উইশেস আপনাদের জন্য। ভালো করে প্রিপারেশন নিন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আর টেট ইন্টারভিউ রিলেটেড আরও কিছু যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই জানাবেন। Thank you, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।